এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কল সমস্যা আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো চ্যামেট অ্যাপসে মূল সমস্যা হচ্ছে আট ডলার হওয়ার পর কল আসে না। যারা নতুন অ্যাকাউন্ট করেন তাদের এই সমস্যাটা বেশি। তো সর্বপ্রথম আমরা চ্যামেট অ্যাপসের মধ্যে যাব। এখানে গিয়ে আপনারা যদি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার একশো পার্সেন্ট কল সমস্যার সমাধান হবে। নিচের দিকে পুতুল আছে, পুতুলের মধ্যে যাব। চ্যামেট অ্যাপসে মূলত কল আস না আসার মূলত কারণ হচ্ছে আপনাদের ফলোয়িং ফলোয়ার্স একটাও নেই। তো আপনার আপনি যখন মানুষকে ফলো পাঠাবেন তখন মানুষও আপনাকে ফলো ব্যাক দেবে। মানুষ যখন আপনাকে ফলো ব্যাক দেবে তখন আপনার অ্যাকাউন্টে আপনি যখন লাইভে যাবেন তখন আপনার আইডিটা ওখানে শো ওনার কাছে শো হবে, তখন ওই লোকটা আপনাকে কল দেবে। তো অনেকে আছেন যে ফলো কীভাবে করবেন, ফলো করতে পারেন না। অনেকে আমাকে বলেন ভাইয়া ফলো করবো কীভাবে। তো সর্বপ্রথম আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লাইভ চলতেছে, আমি যে লাইভে ঢুকলাম, ঢোকার পর এই যে লাইভটা চলতেছে এখানে গেলাম। এখানে গিয়ে যে উপরের দিকে দেখা যাচ্ছে আটজন এনার ফলো ইয়া লাইভ দেখতেছি। তো আমি আটের মধ্যে ক্লিক করলাম, নিচের দিকে স্ক্রল করলাম, তো এখানে ফলো পাঠানোর মতো কাউকে পাচ্ছি না। তো আরেকজনের ওখানে যাব, দেখেন এখানে সাতজন, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন এখানে একজন আছে ছয় লেভেল, এখানে একজন আছে চার লেভেল, একজন আছে চার লেভেল, একজন আছে চার লেভেল। তো আমরা মূলত এখানে দেখছি দুই ধরনের লেভেল আছে, একটা হচ্ছে হলুদ কালার লেভেল, একটা আছে ব্লু কালার লেভেল। তো হলুদ কালার লেভেলটা যাদের সেটা হচ্ছে মানে ফিমেল অ্যাকাউন্ট, মানে আপনারা যেই অ্যাকাউন্টে লাইভ করেন সেই অ্যাকাউন্ট। আর যারা আপনাকে কল দেবে তাদের অ্যাকাউন্ট হচ্ছে সবুজ কালার লেভেল। তো সর্বপ্রথম আপনারা এরকম যাদের সবুজ লেভেল আছে তাদেরকে এই যে প্রোফাইলের উপর ক্লিক করবেন, প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে এখানে প্লাস আইকন আছে, প্লাসে ক্লিক করবেন। আরও একজন আছে, তাকে ফলো পাঠাবেন। এভাবেই আপনারা যদি লাইভে ঢোকার আগে যদি একশো জনকে ফলো পাঠান তাহলে এরা মনে করে যে না হলেও বিশ জন তিরিশ জন আপনাকে ফলো ব্যাক দেবে। এভাবেই আপনারা ফলোয়িং ফলোয়ার্স বাড়াইতে পারেন। যখন আপনার ফলোয়িং এবং ফলোয়ার্স থাকবে তখন আপনার কল একশো পার্সেন্ট আসবে। তো আপনারা বেশি বেশি করে ফলোয়িং এবং ফলোয়ার্স বাড়ার চেষ্টা করবেন। যত বেশি ফলো থাকবে তত বেশি কল আসবে। এভাবেই আপনারা একশো জনকে ফলো করবেন, ফলো করে লাইভে ঢুকবেন। কালকে আবার যখন লাইভে ঢুকবেন একশো জনকে ফলো করবেন, ফলো করে লাইভে ঢুকবেন। যত বেশি ফলো থাকবে তত আপনার কল বেশি আসবে। এভাবেই আপনারা কল সমস্যার সমাধান করতে পারবেন। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যামেট অ্যাপস সম্পর্কে সকল প্রকার আপডেট আপনারা আমার চ্যানেলে পেয়ে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।